এসো বন্ধুরা, নতুন বছর এসে গেছে, চলো কোথাও পিকনিক করি।
হ্যাঁ, দু এসে গেছে, আমাদের একটা পিকনিক করতেই হবে।
লালবাগ যাই। আমরা লালবাগ যেতে পারি। লালবাগ যাই। চলুন খাওয়া দাওয়া এবং মজা করি।
হাল্ক, আমাকে বলুন, পৃথিবীর আসল নাম কি?
আসল নাম ম্যাডাম আর্থ। আর্থ।
খুব ভালো চেষ্টা, হাল্ক।
ধন্যবাদ ম্যাডাম।
এসো সোনা, ভাত খাও। এসো সোনা, ভাত খাও।
ঠাকুমা, তরকারি কোথায়?
সবজি নেই হে বাবা, প্রথমে ভাত খাও।
ঠাকুমা, মাংস কোথায়?
মাংস? আমার কাছে টাকা নেই, তুমি তো হালকো, তুমি এনে দাও।
ঠিক আছে দিদা, হাল্কের শিকার মোড চালু।
দেখুন, মেঘগুলো কত সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, সত্যই অপূর্ব।
এটা কি ধরনের শব্দ?
খুব খারাপ গন্ধ।
উফ, অসহ্য।
হাল্ক, তুমি এত পটি করছো কেন?
বাড়িতে চপ খেয়ে এসছি গো বা, গ্যাস হয়ে গেছে।
হাল্ক, মোটা মানুষ, তোমাকে অনুমতি নেই।
ঠিক আছে, আমাকে নামিয়ে দাও।
আমাদের গ্রাম তেলা পোকায় ভরা।
হাল্ককে ডাকুন, সে আমাদের বাঁচাবে।
আমাদের সাহায্য করুন।
আজকে হালকা ভাই নামাজে যোগ দিয়েছেন।
এত বোকা, এত সাহস কার আছে? এই আরশোলা শালা, যদি আমাদের গ্রাম থেকে না দৌড়াসতে আমি এমন জাদু ছুঁড়ে মারবো সবাই বুঝে যাবে।
দাদি।
ড আমি বিয়ে করতে যাচ্ছি।
ঠিক আছে বাবা।
হাল্ক রওনা হলো কন্যা আনতে।
তোমার কি দরকার?
আমার তো তোমাকেই দরকার। দিদা, আমার স্বপ্নের রানীকে পেয়ে গেছি দিদা।
আমার স্বপ্নের রাজকুমার আসবে, তোদেরকে মারবে। হাল্ক, তোমার রানীকে দুই গুন্ডা ধরে নিয়ে গেছে।
কি? আমার রানীকে ধরে নিয়ে গেছে? আমি আসছি।
मतलब हार गया आपका हीरो?
हार गया।
अब क्या करेगा आपका hero? Will he give up?
घायल शेर की सांसें उसकी दहाड़ से भी ज्यादा भयानक होती हैं।
থামাতে পারবে না।
তুমি আমার সত্যিকারের রাজকুমার, তোমাকে কিচ্ছু হতে দেব না।